ভারতের রাজনৈতিক আকাশে ফের ঝড়। মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুমার বিজয় শাহ সেনাপ্রধানের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের জেরে দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। জাতীয় কংগ্রেস এই মন্তব্যকে ভারতীয় সেনাবাহিনীর প্রতি অপমান হিসাবে গণ্য করে রাস্তায় নেমেছে। শনিবার সারা ভারতে কংগ্রেস নেতা কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েছেন। থানায় থানায় জমা পড়ছে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ। তেমনি পশ্চিম বর্ধমানের কুলটি থানার কংগ্রেসের ব্লক সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে এই প্রতিবাদের ঢেউ গড়িয়েছে। এই ঘটনা কি নতুন রাজনৈতিক বিতর্কের সূচনা? আসুন আমরা জেনে নিচ্ছি বিস্তারিতভাবে। শুক্রবার মধ্যপ্রদেশের একটি জনসভায় মন্ত্রী কুমার বিজয় শাহ সেনাপ্রধানের বিরুদ্ধে আপত্তিকর অসম্মানজনক মন্তব্য করেন, যা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে ক্ষোভের আগুন জ্বলে ওঠে। কংগ্রেস নেতৃত্ব এই মন্তব্যকে শুধু সেনাপ্রধানের প্রতি নয়, গোটা ভারতীয় সেনাবাহিনী ও দেশের সম্মানের উপর আঘাত হিসাবে গণ্য করেছে। পশ্চিম বর্ধমানের কুলটি থানার অভিযোগ দায়ের করতে গিয়ে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস বলেন, বিজেপি নেতারা বারবার সেনাবাহিনীকে অপমান করছে। মন্ত্রী কুমার বিজয় শাহর এই মন্তব্যে দেশের গর্বের প্রতীক সেনাবাহিনীর প্রতি চরম অসম্মান। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার পদত্যাগের দাবি করছি। দেশের বিভিন্ন কোণে কংগ্রেস কর্মীরা এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছেন। কুলটি থানায় অভিযোগ জমা দেওয়ার পাশাপাশি অন্যান্য রাজ্যের থানাগুলিতেও একইভাবে মন্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপের উদ্যোগ নেওয়া হয়েছে। সুকান্ত দাস আরও বলেন, বিজেপি নেতাদের এমন বিতর্কিত মন্তব্য দেশের ঐক্য সম্মানের উপর আঘাত হানছে। আমরা আইনি ও রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। মন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। এদিকে বিজেপির তরফে এখনও এই মন্তব্য নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে তীব্র সমালোচনার ঝড় বইছে। কংগ্রেস নেতারা জানিয়েছেন, তারা এই ঘটনায় ন্যায় বিচারের জন্য আইনি ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই সক্রিয় থাকবেন। এই ঘটনায় ভারতের রাজনৈতিক মঞ্চে নতুন বিতর্কের আগুন জ্বালিয়েছে। সেনাবাহিনীর মতো দেশের গর্বের প্রতীকের প্রতি এমন অসম্মানজনক মন্তব্যের পর বিজেপি নেতৃত্ব কী পদক্ষেপ নেয় আর মন্ত্রী কুমার বিজয় শাহ কীভাবে এই পরিস্থিতি সামাল দেন, সেদিকে সকলের নজর। কংগ্রেসের প্রতিবাদ কি এই বিতর্কের রাশ টেনে ধরতে পারবে, নাকি এটি আরও বড় রাজনৈতিক ঝড়ের সূচনা হবে, সময়ই বলবে। আমাদের সঙ্গে থাকুন আরও আপডেটের জন্য। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
শহীদদের নামে ভোট চেয়েছিলেন। এটাই হচ্ছে বিজেপি সরকার, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর আসল চেহারা। উনি ভারতবাসীকেও ভালোবাসেন না, ভারতের সেনাকেও ভালোবাসেন না, উনি ভালোবাসেন নিজের চেয়ারটাকে ধরে রাখতে ভালোবাসেন তিনি সরকারকে, যে আমি সরকারে থাকতে চাই আর একত্ব রাজত্ব করতে চাই। একদম ব্রিটিশ গভর্নমেন্ট যেভাবে 200 বছর রাজত্ব চালিয়েছিল, আজ ঠিক সেইভাবে এই সরকার রাজত্ব চালাতে চায়, divide and rule হিসাবে হিন্দু মুসলমানকে লড়িয়ে দেশে অস্থিরতা পয়দা করতে চাইছেন উনি। এটা আমরা হতে দেবো না। এই ভারতবর্ষ যখন স্বাধীন হবার আগে সবাই মিলে যেরকম স্বাধীন করেছি, বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মকে নিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি, আগামী দিনেও এই দেশ সেকুলার হিসেবে চলবে। কোনো বিজেপি পার্টির কথাতে দেশ চলতে পারে না, এই দেশ সংবিধান হিসাবে চলবে। আমরা এইটুকু বলে এবার আমরা সবাই মিলে আমাদের প্রদেশ থেকে দেওয়া মানুষদেরকেও ছাড়েননি। বিজেপিকে যদি ভোট না দেয় তাহলে বলেছেন যে পরের বার ঘরে ঘরে জন্ম হবে, হাততালি বাজানেওয়ালা জন্ম নেবে। এইভাবে তিনি বারবার মানুষদেরকে কুরুচিকর মন্তব্য করেছেন এবং এইবার এটা ছাড়িয়ে গেছে, যেটা গোটা সোফিয়া কুরেশি পাকিস্তানে গিয়ে কোনো ফাইটার প্লেন ঢুকিয়ে পরে তিনি ফাইট করে আসেননি বা বম্বিং করে আসেননি, তিনি ব্রিফিং করেছিলেন, তিনি ব্রিফিং করছিলেন, মনিটরিং করছিলেন। এটাও উনি জানেন না, যিনি 8 বারের এমএলএ, তিনি কি মন্তব্য করে দিলেন যে তারই সমাজে তারই বোনকে পাঠিয়ে দিলাম। না, ভুল, পাকিস্তান মুসলমান আলাদা, ভারতবর্ষের মুসলমান আলাদা। ভারতবর্ষের মুসলিমরা ভারতবর্ষের খাবার খেয়ে ভারতবর্ষের গুণ গায়, আর পাকিস্তানের মুসলমানরা পাকিস্তানের গুণ গায়। আজকে এটা বুঝতে হবে, যিনি এই ব্রিফিংটা করেছিলেন তিনি মুসলমান, নিশ্চয়ই তিনি মুসলমান, কিন্তু তার আগে তিনি দেশের সেনা, তিনি দেশের কন্যা, তার উপরে এইভাবে কুরুচিকর অভদ্র টিপ্পনি করা ভারতবর্ষ এটা ভালো চোখে নেয়নি, আর ভারতবর্ষ এটাকে মেনে নেয়নি। তাই প্রত্যেকটা ভারতবাসীর পক্ষ থেকে কংগ্রেস পার্টি এইটাকে নিয়ে গোটা ভারতবর্ষে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ব্লকে এফআইআর লজ করা হয়েছে এবং দাবি জানাচ্ছে যে অবিলম্বে এই মন্ত্রী পদ থেকে তাকে সরানো হোক এবং তাকে পানিশমেন্ট দেওয়া হোক। আজকে কি দুর্ভাগ্য আমাদের, আজকে ভারতবর্ষে বলছে সরকার ভালো চলছে, অ্যাডমিনিস্ট্রেটর ভালো চলছে, প্রশাসনিক ভালো চলছে, কিন্তু আপনারা দেখবেন যে হাইকোর্টে কেসটা উঠেছে, হাইকোর্ট লাথার মেরেছে। তিনি এটা গাটার ছাপ কথা বলে দিয়েছেন। হাইকোর্টে দুইজন জাজ, একজন মহিলা, একজন জেন্টস জাজ, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা তাদের সেই মন্ত্রীর ওপরে কেস করার জন্য অর্ডার দিয়েছে, তাতেও কিন্তু প্রশাসন রাত 1:30টা বাজিয়ে দিয়েছে কেস করতে করতে। তো এই হচ্ছে আমাদের গভর্নমেন্ট, এই হচ্ছে বিজেপি সরকার। ওনারা ভারতবর্ষের চোখের সামনে জয় শ্রীরাম আর হিন্দুত্ব, হিন্দুত্ব ধর্মকে নিয়ে আগে
কর্তব্য, আমরা সবসময় কর্মসূচি নয়, কর্তব্য বিশ্বাসী এবং কর্তব্য পরায়ণ পার্টি আমাদের, আমরা কর্তব্য করি। আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 48 ঘন্টা আগে আমাদের মধ্যপ্রদেশের সরকার, বিজেপি সরকারের একজন এমএলএ এবং মন্ত্রী, তিনি আমাদেরই কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে অরুচিকর, একদম কুরুচিকর মন্তব্য করেন এবং অভদ্র টিপ্পনি কথা বলেন। তিনি তাকে আতঙ্কবাদীদের বোন বলে সম্বোধন করেন এবং এটাও বলেন যে ওনারই সমাজের লোককে পাঠিয়ে ওনাদেরকে আমরা মারা করালাম। তো এটা কোন ধরনের মানসিকতা, এটা আমরা জানতে চাই বিজেপির কাছে। যে বিজেপি পার্টি সবসময় নিজেকে দেশ বলে মনে করেন, দেশের ধর্ম বলে মনে করেন, দেশত্ব ভক্তি পার্টি বলে মনে করেন, তারই দলের এবং তারই সরকারের মন্ত্রীরা এইভাবে আমাদের সেনার উপরে নিয়ে কথা বলছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আর এই কর্তব্য পালন করতে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা ব্লকের থানাতে আমরা ওই মন্ত্রীর নামে, কুমার বিজয় শাহ বলে ব্যক্তি, তার নামে আমরা এফআইআর লজ করেছি।
আজকে আপনার কুলটি থানা?
হ্যাঁ, আমরা কুলটি থানাতে আজকে এফআইআর লজ করেছি তার।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক প্রেসিডেন্ট।